আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Tiny World. নতুন একটি বার্থডে ব্লগে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আসলে আজকে আমার বার্থডে না, আজকে আমার ভাগ্নের বার্থডে, চৈতির বার্থডে। আর বার্থডের দিনটা সবার জন্য কিন্তু স্পেশাল থাকে, ছোট থেকে একদম বুড়ো মানুষ পর্যন্ত সবারই কিন্তু বার্থডের দিনটা নিয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করে। আমার যদিও কাজ করে, কিন্তু এখন রাইট now ইদানিং আমার কোনো বার্থডে বা অকেশন আসলে অকেশন মনে হয় না। তো যাই হোক, ওই বিষয়টাতে না যাই, আমরা হচ্ছে এখানে মারামারি করছি আর রেডি হচ্ছি। সবসময় এমনটাই হয়, ও আর আমি দুইটা মিরর থাকা সত্ত্বেও একটা মিররে এসে ধাক্কাধাক্কি শুরু করে দিই। আসলে এটাই হচ্ছে মা মেয়ের একটা মজা। তো এখানে হচ্ছে আমি একটু রেডি হয়ে নিয়েছি, খুব সিম্পলিভাবে একটু বের হয়েছি। আসলে আজকে লাঞ্চটা আসলে বাইরে করব, আর বার্থডেতে যেহেতু তেমন কিছু করা হচ্ছে না, ভাবলাম যে ভাগ্নি আমি ইব্রাহিম সোনা একটু বাইরে খাওয়া দাওয়া করি। আর তেমন দূরে কোথাও তো ইদানিং যাওয়া হচ্ছে না। চলে যাচ্ছি হচ্ছে সুলতান ডাইনে। সুলতান ডাইনের একটা ভাইরাল প্যাকেজ আছে, সেটা হচ্ছে বিফ চাপ আর পোলাও, প্লেন পোলাও। সেটাই আসলে এখনো খাওয়া হয়নি। এমনি তো সুলতান ডাইনে অনেক খাওয়া হয়েছে, বাট ওই অফারটা এখন আমরা নিতে পারিনি। তো ভাবলাম আজকেই কেননা যে ট্রাই করে দেখি। তো আমরা কিন্তু ফোন দিয়ে বের হয়েছি, এখন দেখা যাক পাওয়া যায় কিনা, কারণ এই অফারটা খুবই মানে লিমিটেড টাইমে থাকে। তো এখানে যাওয়ার পথে দেখলাম যে একেবারে মজাদার আম আঙ্কেল বিক্রি করছে। তো আমি কিন্তু টুক করে একটু নিয়ে নিলাম, বাসায় যেয়ে খাবো, এটা রাস্তায় খাবো না। যদিও আমি টকের প্রতি খুব বেশি ক্রেভিং নেই আমার, তারপরও এই আমটা দেখে আমার খুবই মজাদার লাগলো, তাই কিন্তু আমি পার্সেল নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমরা চলে এসেছি অলমোস্ট সুলতান ডাইনের কাছাকাছি। তো জানি না আজকে প্যাকেজটা পাবো কি না, যেহেতু ফোনে বলেছে পাওয়া যাবে, তাহলে আশা করা যায় পাওয়া যেতেও পারে।
দাও আর দাও ভাই, আমি তো তোমারে বলি নাই যে তোমার আমি কিটমিট দিম ভাই। টাকা দাও, টাকা দাও ভাই, টাকা দিয়ে যাও ভাই।
যাওয়ার পর এত পরিমাণ ভিড়, যেহেতু আমরা লাঞ্চের টাইমে এসেছি ভিড় তো হবেই। আমাদের আসলে আরও পরে বা আরও আগে আসা উচিত ছিল। কিছুক্ষণ মানে ওয়েট করার পর হচ্ছে কর্নার একটা সিট খালি হয়েছে, তো আমরা ওখানে যেয়ে এখন বসে পড়বো আর দেখি আমাদের কাঙ্ক্ষিত সে খাবারটা আমরা পাই কি না। তো একেবারে খুবই ডিস্টার্ব হয়েছি আজকে আমি। যখন অর্ডার করতে গিয়েছি তখন ওরা বলছে যে আপু আপনি যে প্যাকেজটার কথা বলছেন সেটা শেষ হয়ে গেছে। তো আমি ওকে বললাম যে কেন, আমি তো 5 মিনিটস আগেই, লাইক 10 মিনিটস আগেই আসলে ফোন দিয়ে জাস্ট রেডি হয়ে বের হয়ে চলে এসেছি। তো বললো যে আপু সরি, এই প্যাকেজটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, পেলাম না আজকে সেই অফারটা, নেক্সট টাইম ট্রাই করবো। তো যেহেতু এখানে চলে এসেছি, এখন এখানে কিছু না খেয়ে তো আর চলে যাওয়া যায় না। তো আমরা একটা কাচ্চি অর্ডার করলাম।
দুজনের জন্য। তো এখানকার কাচ্চি তো বরাবরই আমার খুব পছন্দ, তো আর বলার কিছু নেই, খুবই মজাদার ছিল কাচ্চিটা। আর ইব্রাহিম সোনাকে হচ্ছে আমি আজকে একটু খাওয়ানোর ট্রাই করব, বাসা থেকেই চিন্তা করে এসেছিলাম। তো ওকে কিন্তু ব্রেকফাস্টও করাইনি, যেহেতু বাহিরে খাবো, তো ও তো এমনিতেই খেতে চায় না। তো ভাবলাম যে যেহেতু যদি লাঞ্চটা একেবারে যে ওখানে খাওয়াই তাহলে হয়তো বা একটু ক্ষুধা লাগতে পারে আর খেতে পারে। বাট ও তো তেমন কোনো খাবারই খায়নি, একটা একটা করে রাইস মুখে দিয়েছে। তো যাই হোক, সব বাচ্চারা তো একরকম হয় না, আমার বাচ্চা না হলে একটু কমই খেলো। তো এই তো আমি এখন প্লেটে সার্ভ করে দিচ্ছি, ইব্রাহিম সোনাকেও আমি তুলে দিলাম, আমি নিজেও নিলাম। আহা, আজকের মানে অনেকদিন পরে কাচ্চিটা খেয়েছি। লাস্টে যখন খেয়েছিলাম তখন চাঁদ বাংলাদেশে ছিল, চাঁদের সাথে আমি লাস্ট এখানে খেয়েছিলাম। তো আজকে একটা লং টাইম পর হচ্ছে এখানকার কাচ্চিটা খেয়েছি, খুবই ভালো লেগেছে। মিটগুলো তো খুবই নরম ছিল। আর তারপর খাওয়া দাওয়া শেষ করে নিচে নেমে দেখলাম যে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, তো বাসার দিকে রওনা দিয়ে দিব। খুব একটা বাইরে থাকা হবে না এখন, যেহেতু বৃষ্টি হচ্ছে।
ইব্রাহিম, তুমি কি খেয়েছো?
বাসায় ঘুরতে যাচ্ছি।
তুমি কি খেয়েছো?
কাচ্চি।
না, এদিক দিয়ে। কাচ্চি। তুমি কাচ্চি পছন্দ করো?
দাদু বাসায় যাই।
এখন বাসায় চলে যাবো বাবা।
আর আজকে রাতে হচ্ছে আমার শাশুড়ি আম্মা আমাদের জন্য হচ্ছে নিহারি পাঠিয়েছিল। ওনার হাতের নিহারি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট। আমি অনেক জায়গায় নিহারি খেয়েছি, বাহিরের নিহারি সেগুলোর কথা বাদই দিব, অনেকের হাতের নেহারি খেয়েছি, বাট আম্মুর মতো নেহারির টেস্ট আসলে কোথাও পাওয়া এখন আমি পাইনি। তো আমি হচ্ছে নেহারিটা সুন্দরভাবে একটু গরম করে তন্দুর রুটি দিয়ে খেলে কিন্তু নেহারি ভাল লাগে। যেহেতু এত রাতে তন্দুর রুটিটা ছিল না, তো আমি হচ্ছে চাপুরি বানিয়ে বাসায় নেহারির সাথে খাচ্ছি। আর এটাই হচ্ছে আজকের আমাদের ডিনার। তো আজকের মতো সবাই ভালো থেকো, সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।